আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন আমরা রেনু কিভাবে উৎপাদন করে থাকি, অতএব রেনু পদ্ধতিভাবে উৎপাদনে এবং কি রেনুর চাষ করা হয়, রেনু থেকে অতএব পোনা তৈরি করার জন্য সম্পূর্ণটা ভিডিও দেখবেন। এখানে যে মাছগুলো দেখতেছেন এটি হলো থাই পাংকাস মাছের রেনু। তার মধ্যে রয়েছে পুকুর কিভাবে প্রস্তুতি করবেন। পুকুরটা প্রস্তুতি করবে, পুকুরটা শুকায় নিতে হবে। অতএব পুকুর শুকানোর পূর্বে 2 থেকে 3 দিন অবস্থা শুকনাই রাখবেন। তারপরে রাখার পূর্বে কিছু পরিমাণ পানি দিতে হবে। পানি দেওয়ার পূর্বে আপনার পুকুরে সার লবণ ইউজ করতে হবে। সার আর লবণ ইউজ করতে হবে, প্রতি শতাংশে লবণ দিতে হবে 200 থেকে 300 গ্রাম করে। অতএব সার দিতে হবে 200 থেকে 250 গ্রাম করে প্রতি শতাংশে। এভাবে আপনার লবণগুলো আর সারগুলো ছিটিয়ে দেওয়ার পূর্বে চুন দিয়ে দেবেন। চুনটা দেওয়ার পূর্বে আপনার সারাটা পুকুরে মই দিয়ে দিতে হবে। মই দেওয়ার মাধ্যমে রয়েছে মাছগুলো সফলতা পাওয়ার জন্য আপনার 2 থেকে 3 দিন পূর্বে মাছগুলো ছাড়তে হবে। পুকুরের পানি রাখতে হবে। আপনার যে পরিমাণে পানিটা রাখবেন সেই পরিমাণ পানি আমরা দেখায় দেব। সেখানে রয়েছে থাই পাংকাস মাছের রেনু চাষের ক্ষেত্রে মাছগুলো উৎপাদিত করার জন্য কি কি পদ্ধতি ব্যবহার করতে হয়। পদ্ধতি হলো গা, এই মাছের খাদ্য হবে গা ডিমের খোসা, ডিম, দুধ এগুলো ব্যবহার করতে হবে। সিদ্ধ ডিম, যে কোনো ডিম হলেই হবে। সিদ্ধ ডিমগুলো সেকে এবং কি সারাটা পুকুরে দিতে হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরে যখন মাছগুলো ছাড়িবেন রেনু, অতএব ডিম রেনু ছাড়ার পূর্বে, ডিম রেনু পুকুরে ছাড়ার পূর্বে একদিন পরেই খাবার দিতে হবে। পুকুরে ডিম আর কুশ ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে দুধ ব্যবহার করার জন্য রয়েছে পাংকাস মাছের ক্ষেত্রে দুধটা ব্যবহার প্রধানত করতে হয় যাতে এক মাছ আরেক মাছকে খাদ কামড়া কামড়ি না লাগে, তাহলে আরেক মাছকে যাতে কামড় দিয়ে না ধরতে পারে তার জন্য দুধ প্রয়োগ করতে হবে। হ্যাঁ দর্শক, এখানে যে দেখতেছেন এই দেখেন হাইব্রিড পাংকাস মাছের রেনু। এটার বয়স মাত্র আজকে 3 দিন। এই 3 দিনের মাছগুলো আমরা 7 দিন থেকে অতএব 8 দিন পর্যন্ত এই পুকুরে ছাড়তে হবে, অতএব পুকুরে উৎপাদন করতে হবে। পুকুরের জন্য বিশেষ পদার্থ কারণ থাকতে পারে, অতএব পুকুরে কোনো রকম গ্যাস নাই, অতএব পুকুরের পানি সেকে সেকে ঢোকানো হচ্ছে, অতএব এই পানি থেকে মাছগুলো উৎপাদিত বেশি হয়ে থাকে। আগে বাগে থেকে আপনার পুকুর প্রস্তুতি করে রাখবেন। পুকুর প্রস্তুতি করার পূর্বে আপনার সর্বোচ্চ পুকুরে পানি রাখবেন 3 থেকে 4 ফুট। রেনু চাষ করলে 3 থেকে 4 ফুট। অতএব দেখা গেছে পুকুরের পর্যাপ্ত পরিমাণ যদি কালার থাকে তাহলে পানি পাতলা করে দিতে হবে, অতএব পুকুরে জাল টানে কিংবা মই দিয়ে পানিটা ঘোলা করতে হবে। তাহলে মাছগুলো সঠিকভাবে আপনার নিয়ম অনুযায়ী চাষ করতে পারবেন। আপনার দেখা গেছে 8 থেকে 10 দিনের মাধ্যমে সময় লাগবে। হ্যাঁ দর্শক, এখানে যে দেখতেছেন এক একটা প্যাকেটে প্রায় অক্সিজেন করা দেওয়া আছে এই রেনু মাছগুলো উৎপাদিত করার জন্য। এখানে যে পুকুরটা দেখতেছেন পুকুরের পানি রয়েছে সর্বোচ্চ 3 থেকে 4 ফিট। এই 3 থেকে 4 ফিট পানির মাধ্যমে আমরা মাছগুলো চাষ করার সক্ষমতা থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানির কালার বেশ প্রিয় রয়েছে, ওতে পুকুরের আগা গাছা কোনো রকম গাছপালা নেই, ওতে সঠিকভাবে রেণুগুলো চাষ করার সদস্য কাজে লাগতে পারে।
তার জন্য রয়েছে এই মাছগুলো আপনার পুকুরে যখন অক্সিজেনের প্যাকেট খুলবেন, আপনার পুকুরের পানি আপনার এই প্যাকেট ভর্তি করে রাখতে হবে 2 থেকে 3 মিনিট অর্থাৎ 5 মিনিটের মধ্যে রাখবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি আর অক্সিজেনের প্যাকেটের পানি একটা হয়ে গেলে তারপর ওই মাছগুলো ছেড়ে দিতে পারবেন পুকুরে। এখানে যে হাত দিয়ে দেখা দিচ্ছে, দেখেন রেনু কতটুকু ছোটো রেনু, 0 পয়েন্ট রেনুগুলা। এই রেনুগুলা দেখা গেছে উৎপাদন হয়ে থাকে আমাদের এখানে উৎপাদন হবে 21 দিন সময়ের মাধ্যমে মাছগুলো 1 ইঞ্চি সাইজ চলে আসবে। হ্যাঁ দর্শক, আমাদের এই পুকুরগুলো যে দেখা দিচ্ছি আমরা সরাসরি দেখেন এখানে মাছগুলো ছাড়া হচ্ছে। ছাড়ার মাধ্যমে রয়েছে মাছগুলো সঠিকভাবে চাষ করলে নিশ্চিন্তভাবে আপনারাও চাষ করতে পারবেন। রেনু চাষের ক্ষেত্রে আপনার কোনো কিছু কৌশল ব্যবহার করতে হয়, তার জন্য ভিডিওটা বানাইছি। বেশ কৌশল মতো কোনো কিছু নাই, আপনার আগে ভাগে থেকে পুকুরটা রেডি করতে হবে। পুকুর রেডি করার পূর্বে চুন, পটাশ, সার, লবণ এগুলো ইউজ করতে হবে। এগুলো ইউজ করার পূর্বে দেখা গেছে পানি আপনার 2 থেকে 3 ফুট রাখবেন। 2 থেকে 3 ফুট রাখার পূর্বে তারপর আপনার যে কোনো রেনু চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে খাদ্যতে আপনার ব্যবহার করতে হবে ডিমের খোসা, দুধ, এই ধরনের খাদ্য ব্যবহার করতে হবে 2 বার করে, সকালে আর বিকালে ব্যবহার করবেন নিশ্চিন্তভাবে 8 থেকে